আগামী নির্বাচনে দেখতে চাই যারা মুক্তিযোদ্ধার সংগ্রাম বিশ্বাস করে, এই দেশকে যারা ভালোবাসে, এই দেশের মাতৃভূমি যারা ভালোবাসে তাদেরকে দেখতে চাই, ঠিক আছে। আমি jamaat, এন রাজাকার, এনসিপি এগুলো দেখতে চাই না, ঠিক আছে। যারা এই দেশের মুক্তিযোদ্ধা, তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধার বিনিময়ে এই দেশ পাইছি আমরা, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই দেশ পাইছি, ঠিক আছে। আমরা এই দেশ চাই না যে জামাতের হাতে যাক কিংবা পাকিস্তানি এজেন্ট এই দেশের উপর ভর করুক, আমরা এটা চাই না, ঠিক আছে।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কতটুকু সুস্থ হবে বলে?
না ভাইয়া, এটা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সুস্থ এটা আমার মনে হয় হবে না। কেন হবে না? কেন আওয়ামী লীগ এমনই একটা দল, এটা তিরিশ কোটি মানুষের, আঠারো কোটি মানুষের রক্তের সাথে মিলানো। আওয়ামী লীগ দলটা তিরিশ আঠারো কোটি মানুষের রক্তের সাথে মিলানো, ঠিক আছে। আমি মনে করি যে আওয়ামী লীগ বাদ দিয়ে নির্বাচন করা এটা সম্ভব না।
আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
না না, আগে অনেক ভালো ছিলাম, এখন ভালো নেই। আগে অনেক ভালো ছিলাম, এখন ভালো নেই। এই আওয়ামী লীগ যাওয়ার পরে থেকে আমরা সাধারণ যারা কর্ম কর্মজীবী, রিক্সাওয়ালাগণ কিংবা কৃষকগণ, শ্রমিকগণ, সবাই কিন্তু কষ্টের ভিতরে আছে, ঠিক আছে। এটা আমার একলা আমার কথা না, আর মানুষের কাছে আপনি জিজ্ঞেস করে দেখেন, কেউ শান্তি নেই, অশান্তি। শান্তি আছে এখন ওই যে এনসিপি, ঠিক আছে, jamaat, ঠিক আছে, এরা মিলে শান্তি আছে, সাধারণ মানুষ শান্তি নেই। আরেকটা আমার বিষয়ে মানে খুবই একটা খারাপ লাগলো আরেকটা কথা শুনে, সেটা হইল গিয়া একজন বীর মুক্তিযোদ্ধা, সে বলে কমান্ডার ছিল কর্নেল অলি আহমেদ, ঠিক আছে। সে কর্নেল অলি আহমেদ একজন বীর মুক্তিযোদ্ধা কিংবা বীর উত্তম তাকে বলে, ঠিক আছে। সে কি করিয়া আপনার জামাতের সাথে যায় যোগ দিল? আমার মাথায় এই কাজটা, মাথায় কোনো কাজ করেনি এই দৃশ্যটা দেখে, যার কারণ সে এই দেশের লড়াই করছে, সংগ্রাম করছে, এটা আমরা মানি কিংবা জানি, ঠিক আছে, মুরব্বীর কাছে শুনছি। সে একটা জামাতের পক্ষ কিভাবে নিল? সে তো এই দুই হাজার দুই হাজার চব্বিশে তো জামাতের অংশীদার হয়ে গেল। একজন মুক্তিযোদ্ধা কীভাবে জামাতের অংশীদার হইল? সে কি এই দেশের আন্দোলন সংগ্রাম করছে, সে কীভাবে করছে, সে যুদ্ধ করছে, হ্যাঁ কি জানে না জামাতের ভূমিকাটা কি ছিল? সে কর্নেল অলি আহমেদ কি এটা জানে না? এনসিপি যারা ছিল হেরা তো লিগে জামাতের একটা পার্ট, হেরা যাইতে পারে। কর্নেল অলি আহমেদ একটা বীর মুক্তিযোদ্ধা, সে কিভাবে জামাতের লাগে জোট করলো? কথাটা বুঝছেন ভাই? আমরা খুবই দুঃখ দুঃখ মানে মুক্তিযোদ্ধার পক্ষ থেকে আমরা খুবই দুঃখ এটা প্রকাশ করি। কর্নেল অলি আহমেদ এই কাজটা করাটা ঠিক হয় না আমি মনে করি। সে তো নব্বই রাজাকার হয়ে গেল।
কমেছে নাকি বেড়েছে?
না না, চাঁদাবাজি তো বেড়েছে, চাঁদাবাজি কমে কই? যেখানে নিতে পঞ্চাশ টাকা এনে নেয় একশো টাকা, যেখানে নিতে একশো টাকা এনে নেয় দুশো টাকা। চাঁদাবাজির জন্য দেয় কালকের কাহিনি, কারণ বাজারে কি মারামারি চাঁদাবাজির জন্য, তাহলে কমসে করতেন। চাঁদাবাজি এটা তো কন্টিনিউ চলতেছে, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি এগুলো চলতে আছে, এগুলো বন্ধ নেই, এগুলো বন্ধ হবে না।
আবার আপনি আওয়ামী লীগ সরকারকে চাচ্ছেন?
অবশ্যই অবশ্যই আমি আওয়ামী লীগ চাই। আওয়ামী লীগ ছাড়া এই দেশে কোনো শান্তি হবে না, যেই আসুক যেই আসুক আওয়ামী লীগ ছাড়া শান্তি হবে না। জননেত্রী শেখ হাসিনা লাগবো, জননেত্রী শেখ হাসিনার কাছে এই দেশ নিরাপদ, এই দেশের মাটি নিরাপদ, এই দেশের জনগণ নিরাপদ, ঠিক আছে, একমাত্র জননেত্রী শেখ হাসিনার কাছে।